মনে রাখবেন, মৃত্যু পরবর্তী সফর অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে আমার ভাইরা। আমরা বোধহয় এই জায়গার মধ্যে এসে মার খেয়ে যাচ্ছি। আখলাক, আমাদের ভদ্রতা, নম্রতা, আমাদের যাবতীয় কিছু যদি আপনারা দেখেন, আপনারা জেগে উঠেন। আমাদের সময় খুব সংক্ষিপ্ত। মাওলাই করিম কখন কাকে কিভাবে ডাক দেন আল্লাহ পাক ভালো জানেন। এই সফর যদি আমরা আমাদের জীবনে নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের বাকি সফর অনেক কঠিন হয়ে যাবে। বিশেষ করে জোয়ানদেরকে বলছি, কোনোভাবে নিরাশ হবেন না। আপনারা মাওলাই করিমের দরবারে যত ধর্ণা দেবেন, আউলিয়ায়ে কেরামের নিসবত, উলামায়ে রব্বানির খিদমত যতই করবেন, মাওলাই করিম আপনাদেরকে, আমি আখেরি একটা হাদিস বলে শেষ করে দেই। হযরতে ইবনে জুরাইজ, মুসলিম শরীফের বর্ণনা, হযরতে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হচ্ছে, ওয়াকানা ফি বনি ইসরাঈল রাজুলুন, বনি ইসরাঈলের মধ্যে একটা ছেলে ছিল, তার নাম ছিল ইবনে জুরাইজ। কি নাম? জুরাইজ। তার একটা খানেকা ছিল, ইবাদতখানা, আমরা বলি না ইবাদতখানা, তার একটা খানেকা। জুরাইজ কানা ইউসাল্লি জাআতহু উম্মুহু ফাদাআতহু। জুরাইজ তার ঘর থেকে পাশে তার একটা খানেকা ছিল, যেটাকে আমরা খানেকা বলি, ইবাদতখানা বলি। উনি ওখানে ইবাদত করত। হায় হায় হায়। তো একদিন তার মা এসে ডাকতেছে, জুরাইজ, জুরাইজ। জুরাইজ তখন নামাজে। তো জুরাইজ চিন্তা করতেছে, মার ডাকে সাড়া দেব না নামাজ পড়বো। মাও বিরক্ত, সারাদিন নামাজের মধ্যে, সারাদিন আল্লাহ আল্লাহ, নাই কাম নাই করজ, ঘরের মধ্যে খাওয়া দাওয়া কোনো কিছুই তো নাই। মা বিরক্ত হয়ে, জুরাইজ যখন কোনো আওয়াজ দিচ্ছে না, বিরক্ত হয়ে বদদোয়া করেছে, আল্লাহ আমার ছেলে যেন কোনো খারাপ মহিলা না দেখে মৃত্যুবরণ না করে। আমি এখানে খারাপ মহিলা না দেখে বলার কারণে এখানে কিছু ছেলে, ছোট ছোট বাচ্চারা আছেন, আমরা সবাই মুরব্বীরাও আছি, আপনারা বুঝে নেন। হায় হায়, হাদিসে পাকের মধ্যে বলছে, জাআত উম্মুহু ফাদাআতু ফাকালা উজিবুহা উসাল্লি, আমার মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়ব? পরে বলছে না, নামাজই পড়ি। ফাকালাত আল্লাহুম্মা লা তুমিতু হাত্তা তুরিয়াহু উজুহাল মুমিসাত, আল্লাহ এরে উজুহাল মুমিসাত না দেখাইয়া তুমি কি করিও না, তার মৃত্যু দিও না। মার দোয়া কবুল হয়েছে। একটা মার দোয়া আর একটা ওলির ইজ্জত, দুইটা রক্ষা করতে হবে না। শুধু মার দোয়া কবুল করতে হলে হবে, আল্লাহর ওলির ইজ্জত রক্ষা করতে হবে না। মার দোয়া কবুল হয়েছে কিভাবে দেখেন, ওয়াকানা জুরাইজুন ফি সাওমাতিহি ফাতাআররাদাত লাহু ইমরাআতুন ওয়া কাল্লামাতহু ফাআবা ফাআতাত রাইয়ান। আয় হায় হায়। স্থানীয়ভাবে একজন সুন্দরী মহিলা ছিল, সেই মহিলা এলাকার কিছু মানুষের কূটচালে এসে জুরাইজকে চেয়েছে একটু প্রভাবিত করতে। আল্লাহর ওলি বুঝে নাই, প্রভাবিত করতে চেয়েছে। জুরাইজ বলেছে, চলে যাও, চলে যাও, এখানে না, এগুলা চলে যাও। তখন সে রাগে ক্ষোভে পাশের আরেকটা রাখাল ছেলের সাথে তার সম্পর্ক হয়েছে, বাচ্চা হয়েছে। বাচ্চা যখন হয়েছে, হায় হায়, পুরা গ্রামের লোক এসছে, কিরে তোমার বাচ্চা কোত্থেকে? জুরাইজ থেকে। কোত্থেকে? জুরাইজ থেকে। সবাই গিয়ে, আমরা বলি না ভণ্ডর ভণ্ড, সবাই গিয়ে খানেকা ভেঙে দিয়েছে। সৌমা, আমি এখান থেকে বলছি খানেকা, সৌমা, মসজিদ বলে নাই, এবাদতখানা বা খানেকা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে আয় হায় হায়, এটা খুব দারুণ জিনিস। এরপরে ফাকাসারু সৌমাতাহু ওয়া আনজালুহু ওয়া সাব্বুহু, তাকে টেনে হেঁচড়ে বাইরে এনেছে, গালিগালাজ করেছে। জুরাইজ কি করলো? উযু করলো, উযু করে দুই রাকাত নামাজ পড়লো। বুঝতে পেরেছেন? নামাজ পড়ার পরে বাইরে এসে বলছে, সুম্মা আতাল গোলাম, ওযু নামাজ, অতঃপর ওই ছেলের কাছে এখনো মাত্র হয়েছে, এসে ওই ছেলেকে বলেছে, বলো তো দেখি তোমার বাবাকে। বাচ্চারা কি কথা বলে? দুই দিন না পোলা, 2 ঘন্টার পোলা কথা বলার কথা, কথা বলার কথা। তখন সেই জবান দিয়ে বলেছে, আমার বাবা অমুক রাখাল, অমুক রাখাল। দোলনার মধ্যে তিনজন কথা বলেছে, একজন এই ছেলে, আরেকজন হযরত ঈসা আলাইহিস সালাম, আরেকটা ছেলে কথা বলেছে। তিনটা ছেলে দোলনার মধ্যে কথা বলেছেন। এক নবী এক ওলিয়াকে বাঁচানোর জন্য কথা বলেছেন, আরেক বাচ্চা এক ওলিকে বাঁচানোর জন্য কথা বলেছেন। যখন দোলনার বাচ্চা বলে উঠেছে আমার বাবা অমুক, তখন তো বুঝতে পেরেছে, হাই খোদা, আমরা তো জুরাইজের সাথে বেয়াদবি করে ফেলেছি। তখন জুরাইজকে বলছে, জুরাইজ, আমরা সবাই মিলে তোমার এই খানেকা আমরা স্বর্ণের খানেকা বানিয়ে দেব। জুরাইজ বলছে, আমার স্বর্ণের খানেকা দরকার নাই, আমার খানেকা যেভাবে ছিল ওভাবে করে দিলেই হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ কখনো আল্লাহর বান্দাদেরকে অপদস্থ করেন না। পরীক্ষা জরুর করেন, অপদস্থ করেন না, হেনস্থা করেন না। আল্লাহ কখনো আপনাকে বিচলিত করবেন না, এম্বারাসমেন্ট সিচুয়েশন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা জরুর করবেন, কিন্তু পরীক্ষায় পাশ করার হিম্মত দান করবেন। আপনি শুধুমাত্র ওই সফরটা জারি রাখবেন। আমার আল্লাহ বলছে, আমি রিজিকের ব্যবস্থা করব গায়েবের খাজিনা থেকে, আমি সম্মান দান করব, ফিতনা ফাসাদ থেকে বাঁচাবো, এবং তাকে আমি হক বাতিলের মধ্যে ফারাক করার জন্য একটা পুরা ফিতা টেপ দিয়ে দেব।
ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা মান ইয়াত্তাকিল্লাহ ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগফির লাকুম, আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জবানের মধ্যে তাসির দান করবেন। ওয়া ইউসলিহ লাকুম আমালাকুম, আমলকে পরিশোধন করবেন শুধু আপনার এই হিজরতের উপর। আসেন আমরা সবাই মিলে ওই নফসের ওই গ্রাম থেকে সবাই কলবের দিকে হিজরত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিল আমাদের জন্য কবুল করুন, আমাদের পরিবর্তনের কারণ করুন। আমরা যারা 10 12 15 20 জন যুবক আল্লাহর ওয়াস্তে আপনারা এটা লিখবেন, শিখবেন, জানবেন, নিজেদের চরিত্র পরিবর্তন করবেন, যাতে আমরা পরবর্তী প্রজন্মের কাছে সুন্নিয়তের দাওয়াত পৌঁছে দিতে পারি। নতুবা যে মাহল তৈরি হচ্ছে, যে ফিতনার আবাস তৈরি হয়েছে, আমরা পরবর্তী প্রজন্মের কাছে এই দাওয়াত পৌঁছাইতে পারবো না। আসেন আমরা হাতে হাত ধরি, কোনো ধরনের দ্বৈততা, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব, কোনো ধরনের গ্রুপিং আপনারা করবেন না। নতুন প্রজন্মকে বলছি, বড়রা করছে করতে দেন, আমরা যারা তরুণ প্রজন্ম আছি আমরা কোনো গ্রুপিংয়ে যাব না। যারা আমার নবীর আদব এশকের কথা বলে, যারা আউলিয়া সালেহিনের নিসবতের কথা বলে, আলে বাইতে রসুলের নিসবতের কথা বলে, মহব্বতের কথা বলে, সাহাবায়ে কেরামের আদব তাজিমের কথা বলে, মাযহাব অনুসরণ করে, আমাদের জন্য এতটুকুন যথেষ্ট। আমরা আর দূর দূরান্তে যাব না। আখলাক পরিবর্তন করব, এলম শিখব, মানুষের কাছে প্রচার করব, কাউকে ঘৃণা করব না। আমি হক, আরেকজনের হক জানার, হক বুঝার, হকের দাওয়াত পাওয়ার অধিকার আছে। আপনি যদি মনে করেন এই ব্যক্তি হক না, তো তাকে আমি হকের দাওয়াত দিতে হবে, আপনি দূরে ঠেলে দিতে পারবেন না। আপনি যদি হক হন, চরিত্র পরিশোধন করেন, এলম শিখেন, মানুষের কাছে হকের দাওয়াত পৌঁছে দেন। তারা আমার নবীর থুতু মুবারক নিয়ে নিত, চুল মুবারক নিয়ে নিত, আমার নবীর নখ মুবারক নিয়ে নিত, আমার নবীর ওযুর ব্যবহৃত পানি মুখে বুকে লাগাতো। এটা মহব্বতে ফানা হয়ে যাওয়ার নাম। সাহাবীর দরবারে আমার নবী এসেছে ঘরের মধ্যে, আসসালামু আলাইক। সাহাবী জবাব দেয় আস্তে করে, ওয়া আলাইকুম সালাম। আবার আমার নবী সালাম দেয়, সাহাবী জবাব দেয় আস্তে করে। আবার আমার নবী সালাম দেয়, জবাব দেয় আস্তে করে। আমার নবী তিনবার সালাম দিয়ে ফেরত আসতো, সর্বোচ্চ তিনবার সালাম দিত, ফেরত আসতো। সাহাবী দে দৌড় আমার নবীর পেছনে, ইয়া রাসূল লাব্বাইকা ওয়া সাদাকা বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদমে আমার মা বাবা কুরবান। এই যে দেখছেন না সাহাবায়ে কেরামের আদব, এটাকে সুন্নিয়ত বলে, এটা সুন্নিয়ত, বুঝছেন না? গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ তুমি ছিলা ঘরে? জি হুজুর আমি ছিলাম। আমি যে সালাম দিলাম? জি হুজুর সালাম দিয়েছেন। জবাব দাও নাই যে? না হুজুর জবাব দিয়েছি। আমি তো শুনি নাই হুজুর, না শোনার জন্য করেছি। কেন? হুজুর আমি জানি আপনি তিনবার সালাম দেবেন, আমি চাচ্ছিলাম আমার নবীর প্রত্যেকটা সালাম যেন আমার উপরে হয়। আমি যদি প্রথম সালামে আপনাকে জবাব দিয়ে দিতাম, আপনার দুই সালাম থেকে ইয়া রাসূলুল্লাহ আমি বঞ্চিত হতাম। কারণ আমি জানি আমার নবীর ঠোঁট হেলা মানে আরশ হেলে ওঠা, আমি কেন আমার নবীর সালাম থেকে বঞ্চিত হব? সেই কারণে আস্তে আস্তে জবাব দিয়েছি যাতে আমার নবীর তিন সালাম আমার দিকে আসে।
আল্লাহ কি করে জানেন? বান্দাকে কি প্রোটোকল দেয় দেখেন। যখন ওই ব্যক্তির মরণ কাল আসে, এখন আল্লাহ সাজাচ্ছেন কিভাবে দেখেন। এতদিন ব্যক্তি আল্লাহর জন্য করেছে, এখন তার মৃত্যুর পরে আল্লাহ শুরু করেছেন কি দেখেন। আপনারা একটা উরুস নিতে পারেন না, কয়টা উরুস? একটা। এখন ওই ব্যক্তির উরুস দেখেন আল্লাহ কিভাবে করেন। মৃত্যু আসে, মৃত্যুর আগে কিরকম হয়? তো মৃত্যুর আগে তারা যেখানেই বসে বাজার বসে যায়। আমাদের ঘরে তিনজন থাকে না, তাদের সাথে 10 জন, 15 জন, 20 জন, 30 জন, যেখানে থাকে বাজার বসে যায়। তাদের খেদমতের জন্য মানুষ পাগল পাড়া হয়। তারা টাকার পেছনে দৌড়ায় না, টাকা আলা তখন তাদের পেছনে দৌড়ায়, কুল কায়নাত তাদের পেছনে দৌড়ায়। এটা তাদের দুনিয়ার ওরস। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। মাওলা, দুনিয়ার মধ্যে সুসংবাদ কোনটা? মানুষের মুখে মুখে তাদের প্রশংসা থাকবে, এটা তাদের দুনিয়ার উরস। মৃত্যুর সময়কার উরস যখন তাদের মৃত্যু ঘনিয়ে আসে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত, কোরআনের এই আয়াতের আলোকে তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইমাম ইবনে কাসীর এই হাদিস শরীফ এনেছেন এবং উনি এনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ কিতাব থেকে, হযরত বারা ইবনে আযিব থেকে বর্ণিত হাদিস। দেখেন আল্লাহ কি করেন। মৃত্যুর সময় এসেছে ওই বান্দা, বান্দা শুয়ে আছে। আল্লাহ প্রথমে পুরা অ্যাটমসফিয়ারকে নুরানি ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলেছে। যত দূর চোখ যায় ফেরেশতা আর ফেরেশতা। আপনারা দেখবেন তখন উনি কখনো ডানে কখনো উপরে দেখতে থাকে, এমন এমন করে, মানে একটা খুশি, একটা আনন্দ বান্দার মধ্যে। ধীর গতিতে তাকিয়ে থাকে, ফেরেশতা দেখে উনি পাগল পারা হয়ে যায়। এর পরবর্তীতে স্পেশাল একজন ফেরেশতার হাতে একটা ট্রে থাকে, সেই ট্রের মধ্যে আপনারা চা দেন যে সেই ধরনের একটা ট্রে, সেই ট্রের মধ্যে জান্নাতি কাফন, জান্নাতি আতর, মালাকুল মউত নিয়ে সেই ব্যক্তির শিয়রে এসে বসে। এরপরে কি বলে? ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা, ও পবিত্র নফস, ও অসম্ভব পবিত্র নফস, বের হয়ে আসে। ওই ব্যক্তি তো তখন নুরানি ফেরেশতাদের জামাল দেখে, সৌন্দর্য দেখে সে তো ওখানে গুম হয়ে গেছে। এদিকে রূহ কখন বের হয়ে যাচ্ছে তার কোনো খেয়ালও নাই। আমার নবী হাদিসের মধ্যে, ওই হাদিসের মধ্যে বলছে, রূহ বের হয়ে যাবে এমন ভাবে, কঠিন পিপাসার্ত মানুষ যখন পানি পান করে তার ঠোঁট দিয়ে দুই একটা ড্রপ পানি নিচে পড়ে যায়, সে বুঝতেও পারে না, সে বুঝতেও পারে না। এই আন্দাজে রূহ বের হয়ে যাবে। রূহ বের করে ফেরেশতারা নিয়ে যাচ্ছে। উনি তো ফেরেশতা, নুরানি ফেরেশতাদের দিকে তাকিয়ে এক নজরে তাকিয়ে আছে, রূহ বের হয়ে গেছে। এর পরবর্তীতে ফেরেশতারা জুলুস সহকারে ওই রূহ দিয়ে খাস মেশকে আম্বরের খুশবু বের হয়, পুরা আশপাশ এরিয়া একেবারে সুগন্ধযুক্ত হয়ে যায় ও রূহ থেকে, ওই নূর থেকে। আমার ভাইরা, এর পরবর্তীতে ফেরেশতারা নিয়ে যান, প্রথম আসমানে যান। প্রথম আসমানে আপনি পুরো মাহল চিন্তা করেন, সামনের কাতারে ফেরেশতা, তার হাতে ট্রে, জান্নাতি কাফন, জান্নাতি আতর, ওই রূহ ওই আতর ওই ট্রের মধ্যে, পিছনে নুরানি ফেরেশতা। প্রথম আসমানের গেটম্যান জিজ্ঞেস করে, কার রূহ? বলেন অমুক গ্রামে অমুক। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, পৃথিবীর মানুষ তাকে যেই নামে ডাকতো সেই নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়, ওনারা ঊর্ধ্ব আকাশে উঠতে থাকেন। প্রথম আসমান থেকে কিছু ফেরেশতা ওই দলের মধ্যে শরীক হন, জুলুস সহকারে তার রূহ পরের জগতে সায়ের করে। আস্তে আস্তে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে গিয়ে আমার আল্লাহ বলেন তার আমলনামা ইল্লিয়িন, অনেক ভালো বান্দাদের ওই কাতারে শামিল করে তার রূহটা জমিনের কবরে ফেরত দেয়া হোক। আপনি আমার নবীর একটা জুলুস নিতে পারেন নাই, ফেরেশতারা আলমে আরওয়ার মধ্যে প্রথম আসমানে জুলুস, দ্বিতীয় আসমানে জুলুস, জুলুস সহকারে রূহ নিয়ে যাচ্ছে। আপনারা আমার নবীর জুলুস সহ্য করতে পারছেন না। এখন এটা হচ্ছে আমার নবীর একজন আদনা দরজার গোলামের রূহর জুলুস ফেরেশতারা করতেছে, আপনারা হইলে হয়তো মারামারি করতেন আমার ভাইরা। এরপরে জমিনের মধ্যে রূহ ফেরত দেওয়া হয়। অনেক লম্বা হাদিস, আমি শুধু আপনাদেরকে মূল মূল অংশটুকু বলছি নূর পর্যন্ত আনার জন্য। আমার গায়েবের আওয়াজ আসে, তখন তো আমার নবীকে দেখে বলা হয় না, বলো তো দেখি উনি কে। আমার মনে হয় কি আমার নবী, আমার বাবারা বলেন না, মার মার ফুয়া বহুত বালা হাম করছে, সাবাস অফু। আমার নবীও হয়তো বলেন, সাবাস বান্দা, সাবাস আমার উম্মত, আমার হক আদায় করেছিস, যেই কাজে তোকে লাগানো হয়েছে পারফেক্টলি করেছিস। বুঝতে পেরেছেন? পিঠ থাপড়াই দেয় হয়তো, গায়েবের থেকে আওয়াজ আসে, আমার বান্দার কবরে বিশেষ নূর দেওয়া হোক, বিশেষ নূর দেওয়া হোক, তার কবরকে একেবারে যতদূর চোখ যায় প্রশস্ত করে দেওয়া হোক, জান্নাতি লেবাস পরানো হোক, জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হোক। আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে ছোট্ট একটা কবর, কিন্তু এই কবর কত দূর পর্যন্ত প্রশস্ত হয় আপনারা চিন্তা করে দেখেন। বুঝতে পেরেছেন আপনারা? এইভাবে মাওলা করিম আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সম্মানিত করেন। কাজেই আমরা আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কিছু পরিবর্তন যদি আমরা করতে না পারি, আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কিছু পরিবর্তন যদি আনতে না পারি, আমরা আমাদের পরবর্তী সফরে কঠিন সমস্যায় পড়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ঈমানের মূল বানানো হয়েছে তাওহীদকে। ঈমানের মূল কি জিনিস? তাওহীদ। আপনারা যে তৌহিদ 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 করে ফানা করে ফেলেন, আসল তৌহিদ তো ওনারা করেছে। ওনাদের ব্যক্তি জীবন, ভিতরের জীবনের মধ্যে একটা তৌহিদ ছিল, ভয় শঙ্কা কোনো কিছুই ছিল না, আল্লাহ বাদে কোনো কিছুই ছিল না। আমার ভাইরা, তৌহিদ একটা গুপ্ত খাজানার নাম, একটা রহস্যের নাম। তৌহিদ ধরা যায় না, দেখা যায় না, শোনা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না। মাওলা, এই গুপ্ত ভান্ডার, এই তালা আমি কোন চাবি দিয়ে খুলবো? কোন চাবি পাঠিয়েছি? চাবি রেসালতের চাবি। চাবি কোনটা? রেসালতের চাবি। তো মাওলা, রেসালতের চাবি কোন তালা কোন চাবি দিয়ে খুলবো? বেলায়েতের চাবি। হুজুর গৌসে মাইজভান্ডারি ছাড়া রেসালত খুলে না, হুজুর সিরিকোটি ছাড়া রেসালত খুলে না, আর রেসালতের চাবি ছাড়া তৌহিদের তালা খুলে না। সেই কারণে আল্লাহ কোরআনে পাকের মধ্যে যখন সূরা তৌহিদ বর্ণনা দিয়েছেন, কোন সূরা জানেন সেটা? সূরাতুল ইখলাস। নাম কি? সূরাতুল ইখলাস। এটাকে সূরাতুত তৌহিদও বলে। তৌহিদের সূরা, আল্লাহ আল্লাহর একত্ববাদ বর্ণনা দিয়েছেন, কিন্তু এই সূরাকে সূরাতুল ইখলাস বলা হচ্ছে। ইখলাস মানে আপনি বলেন না হুজুর আমার দুধ এটা খাঁটি দুধ, খাঁটি, তা আমরা কি বলি? খালেস, লবণ খালেস। তো মাওলা তৌহিদ ইখলাস কেন? তো এটা খালেস তৌহিদের বর্ণনা দেওয়া হয়েছে। মাওলা খাঁটি তৌহিদ মানে কি? বেজাল্লা তৌহিদ আছে নাকি? কো আছে, আছে। কোনটা? তো যেই তৌহিদের মধ্যে রেসালত থাকবে না সেটা ভেজাল। যেই তৌহিদের মধ্যে রেসালত থাকবে না সেটা নিরেট একটা দর্শন। এটা আমি শিক্ষিত যারা তারা বুঝবেন, নিরেট একটা ফিলসফি, একটা দর্শন। এটা ঈমান হবে না। ঈমান হওয়ার জন্য রেসালত লাগবে। সেই কারণে আল্লাহ সূরা ইখলাস খাঁটি তৌহিদের বর্ণনা কুল দিয়ে করেছেন। কি দিয়ে করেছেন? কুল। হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন, মাওলা আপনি বলে দিন, এটা কে? আমার নবী, আমার রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা আপনি তৌহিদের বর্ণনা দিয়েছেন উনাকে দিয়ে কেন? এটাই আসল তৌহিদ। কেন? কারণ আমি তো হুয়া, কুল হুয়া, কুল হুয়া। আমি তো হুয়া। হুয়া মানে কি? হুয়া মানে গায়েব, হাজির নাই, গায়েব, অনুপস্থিত, আনসিন। মাদ্রাসার ছেলেরা বুঝবে গায়েবের সিগা। তো হুয়া আনসিন, ধরা যায় না, ছোঁয়া যায় না। তো এখন যেটা ধরা ছোঁয়া দেখা কোনো কিছুই যায় না, আমি জানবো কেমনে? তুমি জানতে পারবে না, বিদায় তো আমি কুলকে পাঠিয়েছি।
আমি কুলকে পাঠিয়েছি, কুল যা বলে আমি তা। সেই কারণে তোমার দায়িত্ব কুল, তোমার দায়িত্ব কুল পর্যন্ত আসা। কুলকে বিশ্বাস করবে, কুলের আনুগত্য করবে, কুলকে সর্বোচ্চ সম্মান করবে, কুলের মহব্বতে ফানা হয়ে যাবে। মাওলা, মহব্বতে ফানা কিভাবে হয়ে যায়? যেভাবে সাহাবীরা হয়েছে। সাহাবায়ে কেরাম আমার ভাইয়েরা রাত দিন আনুগত্যের কথা বলে, অবশ্যই আনুগত্য করতে হবে, তবে মহব্বত বাদ দিয়ে না। যে সমস্ত সাহাবায়ে কেরামের নাম নিচ্ছেন, তারা আমার নবীর থুতু মুবারক নিয়ে নিত, চুল মুবারক নিয়ে নিত, আমার নবীর নখ মুবারক নিয়ে নিত, আমার নবীর ওযুর ব্যবহৃত পানি মুখে বুকে লাগাতো। এটা মহব্বতে ফানা হয়ে যাওয়ার নাম। সাহাবীর দরবারে আমার নবী এসেছে ঘরের মধ্যে, আসসালামু আলাইক। সাহাবী জবাব দেয় আস্তে করে, ওয়া আলাইকুম সালাম। আবার আমার নবী সালাম দেয়, সাহাবী জবাব দেয় আস্তে করে। আবার আমার নবী সালাম দেয়, জবাব দেয় আস্তে করে। আমার নবী তিনবার সালাম দিয়ে ফেরত আসতো, সর্বোচ্চ তিনবার সালাম দিত, ফেরত আসতো। সাহাবী দে দৌড় আমার নবীর পেছনে, ইয়া রাসূল লাব্বাইকা ওয়া সাদাইকা বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কদমে আমার মা বাবা কুরবান। এই যে দেখছেন না সাহাবায়ে কেরামের আদব, এটাকে সুন্নিয়ত বলে, এটা সুন্নিয়ত, বুঝছেন না? গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ তুমি ছিলা ঘরে? জি হুজুর আমি ছিলাম। আমি যে সালাম দিলাম? জি হুজুর সালাম দিয়েছেন। জবাব দাও নাই যে? না হুজুর জবাব দিয়েছি। আমি তো শুনি নাই হুজুর, না শোনার জন্য করেছি। কেন? হুজুর আমি জানি আপনি তিনবার সালাম দেবেন, আমি চাচ্ছিলাম আমার নবীর প্রত্যেকটা সালাম যেন আমার উপরে হয়। আমি যদি প্রথম সালামে আপনাকে জবাব দিয়ে দিতাম, আপনার দুই সালাম থেকে ইয়া রাসূলুল্লাহ আমি বঞ্চিত হতাম। কারণ আমি জানি আমার নবীর ঠোঁট হেলা মানে আরশ হেলে ওঠা। আমি কেন আমার নবীর সালাম থেকে বঞ্চিত হব?